ভারতীয় সমাজ এবং সংস্কৃতিতে স্বস্তিক চিহ্নকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। স্বস্তিক হল শুভ চিহ্ন, তাই যে কোনো শুভ কাজ শুরু করার আগে স্বস্তিক চিহ্ন এঁকে নেওয়ার রীতি প্রচলিত রয়েছে। স্বস্তিক চিহ্নকে পূজা করলে নিজেদের কাজে আমরা সফল হতে পারি এবং সুখ ও সৌভাগ্য আমাদের জীবন ভরিয়ে তোলে বলে মনে করা হয়। এখন জেনে নেওয়া যাক স্বস্তিক চিহ্নের অর্থ কি। স্বস্তিকের অর্থ সুঅস্থি, অর্থাৎ শুভ অস্তিত্ব। এর মধ্যে সকল ধর্মের মানুষের কল্যাণ নিহিত রয়েছে। গীতারই কথা, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। আমরা জানি ভালো মন্দ সুখ দুঃখ চাকার মতো ঘুরছে। প্রকৃতিতেও দেখা যায় শীতের পরে বসন্ত আসে। জীবনেও দেখা যায় শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন এবং যৌবন থেকে বার্ধক্য আসে। স্বস্তিকের চার বাহু চার যুগের প্রতীক, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। প্রত্যেকটি যুগ বারোশো পঞ্চাশ বছরের, অর্থাৎ পাঁচ হাজার বছর পর সৃষ্টির ঐতিহাসিক এবং ভৌগোলিক বৃত্তান্ত পুনরাবৃত্তি হয়। এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চের পরিচালক শিবপতি এবং আমরা সব অভিনেতা। স্বস্তিকের চার বিন্দু চার দিকের প্রতীক। আবার চার বিন্দুকে ব্রহ্মাণ্ডের প্রতীক বলা হয়, যা শিব ও শক্তির মিলনে উদ্ভূত। পবিত্র ভাবাবেগের প্রতীক স্বস্তিক চিহ্ন। শব্দগতভাবে স্বস্তিক কথাটির অর্থ হল শুভ, যা আমাদের স্বস্তি এনে দেয়। শুধু হিন্দু ধর্মের নয়, অন্য অনেক ধর্মেও স্বস্তিক চিহ্নকে শুভ বলে মনে করা হয়। প্রাচীন ভারতীয় সমাজে ঋষিমুনিরা তাদের জ্ঞান, পাণ্ডিত্য ও ধার্মিক অভিজ্ঞতার ভিত্তিতে কয়েকটি চিহ্নকে পবিত্র হিসাবে নির্দিষ্ট করেছিলেন। এই চিহ্নগুলো ধর্মীয় ভাবাবেগের প্রতীক। তারই অন্যতম হল স্বস্তিক। এই চিহ্নকে পজিটিভ এনার্জির উৎস বলে মনে করা হয়। যে বাড়িতে পুজোর সময় স্বস্তিক চিহ্ন আঁকা হয়, সেই বাড়িতে সুখ, সৌভাগ্য এবং সমৃদ্ধি কখনো অভাব ঘটে না। এই কারণে যে কোনো কাজ শুরু করার আগে স্বস্তিক চিহ্ন আঁকার রীতি প্রচলিত রয়েছে। সুখ সমৃদ্ধি আনে স্বস্তিক। বাস্তুশাস্ত্র অনুসারে স্বস্তিক চিহ্নের বিশেষ গুরুত্ব রয়েছে। ঘরের যেখানে স্বস্তিক চিহ্ন আঁকা হয়, সেখানে সুখ ও শুভশক্তি বিরাজ করে। সেই কারণে স্বস্তিক চিহ্ন থাকলে সেই বাড়িতে সম্পদ বৃদ্ধি ঘটে। বাড়ির মূল প্রবেশপথে স্বস্তিক আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় যে বাড়ির দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা থাকে, সেই বাড়িতে প্রবেশ করেন দেবদেবীরা। যে কোনো শুভ অনুষ্ঠানের আগে স্বস্তিক চিহ্ন আঁকা অবশ্যই জরুরি। বাড়িতে স্বস্তিক চিহ্ন থাকলে তা গুরুপোষ্য যোগ সৃষ্টি করে। এই যোগ বাড়ির সদস্যদের উপর শুভ প্রভাব বিস্তার করে। যদি রাতে ঘুম না আসে, তাহলে শুয়ে যাওয়ার আগে নিজের ডান হাতের তর্জনী দিয়ে বালিশের উপর একটি কাল্পনিক স্বস্তিক আঁকুন। এর ফলে অনিদ্রা দূর হবে এবং ঘুমের মধ্যে দুঃস্বপ্ন আসবে না বলে মনে করা হয়।
স্বস্তিক চিহ্নের জাদুকারী ক্ষমতা। আলমারি, লকার এবং সিন্ধুকে স্বস্তিক চিহ্ন আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে সেই সংসারে আর্থিক কষ্ট দূর হয়। দাম্পত্য জীবনে সমস্যা এবং অশান্তি থাকলে হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে তার পুজো করুন। এর ফলে সব সমস্যা মিটে যাবে। আপনার বাড়িতে অশুভ দৃষ্টির হাত থেকে বাঁচাতে বাড়ির বাইরে গোবর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে প্রয়াত পূর্বপুরুষদের আশীর্বাদ থাকবে আপনার উপর। এবার জেনে নেওয়া যাক স্বস্তিক চিহ্ন বাড়ির কোথায় করা উচিত। স্বস্তিক চিহ্ন শুধুমাত্র বাড়ির প্রবেশদ্বারে তৈরি করা হয়। এর একটি বড় কারণও রয়েছে। আসলে জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয় যে সমস্ত শুভ অশুভ শক্তি শুধুমাত্র প্রধান দরজা দিয়েই গৃহে প্রবেশ করে। তাই বাড়ির প্রধান গেটে স্বস্তিক চিহ্ন তৈরি করলে তা রক্ষকের মতো ঘরে নেতিবাচক শক্তিকে প্রবেশ করতে বাধা দেয়। লোকবিশ্বাস অনুসারে বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটি স্বস্তিক চিহ্ন তৈরি করলে দারিদ্র্য এবং রোগ বাড়িতে প্রবেশ করে না, পরিবার সর্বদা সুখী এবং সমৃদ্ধ থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান ফটকে সবসময় হলুদ দিয়ে একটি স্বস্তিক চিহ্ন তৈরি করা উচিত। হলুদের আয়ুর্বেদিক গুণ রয়েছে। এটি ভাইরাস, জীবাণু এবং নেতিবাচক শক্তির সামনে বাধা হয়ে দাঁড়ায়। বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটি স্বস্তিক চিহ্ন তৈরি করার কথা ভাবলে সঠিক দিকে করুন। বাস্তুশাস্ত্র অনুসারে স্বস্তিক চিহ্ন সর্বদা উত্তর বা উত্তর পূর্ব দিকে তৈরি করা উচিত। এই দিকগুলোতে একটি স্বস্তিক চিহ্ন তৈরি করলে দেবতা এবং দেবতাদের আশীর্বাদ সর্বদা পরিবারের উপর থাকে। ধন্যবাদ সকলকে। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত অবশ্যই জানাবেন।